আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত শ্রোতা, আজকে যে বিষয়টি নিয়ে আলোকপাত করব তা হলো যেসব কারণে রোজা ভেঙে যায় এবং কাযা কাফফারা উভয়টা ওয়াজিব হয়। তো এই বিষয়ে অনেকগুলোই কারণ রয়েছে, তার মধ্যে উল্লেখযোগ্য যে কারণ রয়েছে, এক, রোজার নিয়ত রাতে করার পর ইচ্ছাকৃতভাবে পানাহার করলে। দুই, রোজার নিয়ত করার পর ইচ্ছাকৃতভাবে স্ত্রী সম্ভোগ করলে স্ত্রীর উপরও কাযা কাফফারা উভয়টা ওয়াজিব হবে। স্ত্রীর যোনির মধ্যে পুরুষাঙ্গের অগ্রভাগ প্রবেশ করলেই বা করালেই কাযা কাফফারা ওয়াজিব হয়ে যাবে, চাই বীর্যপাত হোক বা না হোক। তিন, রোজার নিয়ত করার পর পাপ হওয়া সত্ত্বেও যদি পুরুষ তার পুরুষাঙ্গ স্ত্রীর পায়খানার রাস্তায় প্রবেশ করা এবং অগ্রভাগ ভিতরে প্রবেশ করে, চাই বীর্যপাত হোক বা না হোক, তাহলে পুরুষ স্ত্রী উভয়ের উপর কাযা এবং কাফফারা উভয়টা ওয়াজিব হবে। রোজা অবস্থায় কোনো বৈধ কাজ করলো, যেমন স্ত্রীকে চুম্বন দিল কিংবা মাথায় তেল দিল, তা সত্ত্বেও সে মনে করলো যে রোজা নষ্ট হয়ে গিয়েছে, আর তারপরে ইচ্ছাকৃতভাবে পানাহার ইত্যাদি করলো, তাহলেও কাযা কাফফারা উভয়টা ওয়াজিব হবে। আল্লাহ তাআলা আমাদেরকে এই মাসআলা অনুসারে আমল করার তৌফিক দান করুন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।